So hey guys, good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি, ঠিক আছে। তো মোটামুটি বলতে গেলে যে আর মানে কী বলবো আর ভিডিও বানানোর তেমন ইচ্ছেই নেই, ঠিক আছে। বাট যাই হোক, মোটামুটি কী বলবো আর কোনো মানে বলার কোনো ভাষাই নেই, ঠিক আছে। তো আমি হ্যামস্টার নিয়ে এসেছিলাম, তোমাদের ভিডিও দেখেছো তোমরা আশা করি, ঠিক আছে। তো আর মানে এই কাল পরশুকে, ঠিক আছে গাইস, কাল না পরশু দিনকার, তো ওই যে বেজি বলে না, ওটা এসে মোটামুটি আমার যে ময়ূরপঙ্খী যে বাচ্চা ছিল ওটাকেও মেরে দিয়েছে। আর যে ময়ূরপঙ্খী ওটাকেও কিছু ইয়ে করেছে, ঠিক আছে। ওটা ওর মানে ওটা ওকেও প্রথমে একদিন কুকুর নিয়ে চলে গেছিলো, ঠিক আছে। তো ওখান থেকে ছাড়িয়ে নিয়ে এসে ওটা কোনো রকমে ওষুধ টষুধ লাগিয়ে সুস্থ করেছি, ঠিক আছে। তো তারপরে আবার একটা বেজি এসে মোটামুটি বাচ্চাকে তো মেরেছে, তারপরে আবার ওর, ঠিক আছে, ওর বাবা মানে যেটাকে মেরেছিলো ওটাকেই আবার, ঠিক আছে, ওটাকেই আবার কামড়েছে অল্প, ঠিক আছে। তো ওটাও এখন অসুস্থ। তারপরে আর একটা সাদা পায়রা যেটা আমার ছিল মোটামুটি, ঠিক আছে, পাপোশ পায়রা, তো ওরও মোটামুটি একদম মাথার কাছে ধরেছিল, ঠিক আছে। তো ওটাও মোটামুটি একদম মানে বলতে গেলে যে একদম আধমরা অবস্থা, ঠিক আছে। ওটাও মোটামুটি ওষুধ দিচ্ছি, বাট বাঁচবে কিনা বলতে পারছি না, ঠিক আছে। খাওয়া দাওয়া অতটা করতে পারছে না, ঠিক আছে। তো মোটামুটি এটা যে দেখো, এটা আমার মোটামুটি সব কিছু খুলে দিয়েছি, ঠিক আছে। এটা আমি পুরো একদম ভেঙে যে পাশে যেটা দেখলে ওটা আবার শুরু করছি, ঠিক আছে। আর যে হ্যামস্টারটা নিয়ে এসেছিলাম ওটাও বলতে গেলে যে গাইস নেই, ঠিক আছে। মানে নিয়ে আসার পর দুদিন ছিল, দুদিনের পর মোটামুটি চলে গেছে, ঠিক আছে। মানে যেদিন তোমার ভিডিওটা দেখছো, ও মোটামুটি ওরাও কেন না অল্প কিছু ফাঁকা ছিল, আমি ওটা ভাবছিলাম যে ওটাও লাগাবো লাগাবো, আর লাগানো হয়নি, চলে গেছে। কোথায় গেছে, কী হয়েছে, বা মেরে দিয়েছে বা কী হয়েছে, তো মোটামুটি আরও পাওয়া যায়নি, ঠিক আছে। আর এই দেখো ওরা সবাই ইয়ে উপরে বসে আছে, ঠিক আছে। আর মোটামুটি যেহেতু এখন আমার এই যে ফার্মটাতে এখন আর কিছুই রাখি না, ঠিক আছে। তো মোটামুটি যে দুটো পায়রা, ঠিক আছে, আমার ময়ূরপঙ্খী দুটোকে বাড়ির ভেতরে মানে সবাই দিনের বেলা ছেড়ে উপরে বসে দিই, ঠিক আছে। আর যখন কোথাও চলে যাই মোটামুটি ধরে ওটাকে, ঠিক আছে, ট্রের ভেতরে একটা রেখে আবার কোথাও কাজে যদি যাই চলে যাই, না হলে যখন বাড়িতে থাকি তখন মোটামুটি ওদের চালে তুলে দিই, ঠিক আছে। সকালে মোটামুটি খাবার দিয়ে তারপরে চালে তুলে দিলাম, ঠিক আছে, ঘরের চালে। আর আবার বিকেলে যখন খেতে দেবো তখন ওরা নেমে অটোমেটিক নেমে আসে, ঠিক আছে। নেমে আসে তখন ধরে আবার ট্রেতে বাড়িতেই রাখি, ঠিক আছে। আর যারা আর মোটামুটি যারা ছিল তারা মোটামুটি ওই বাড়ির ভেতরে একটা কোনায় ওরা বসে থাকে, ঠিক আছে। তো কিছুদিন থাক, মোটামুটি বাড়ি যতদিন না হচ্ছে, ঠিক আছে, মানে নতুন ফার্মটা যেটা করছি, ঠিক আছে, তো চেষ্টা করবো যাতে একবারে প্রপার একদম ভালোভাবে করতে পারি, ঠিক আছে গাইস। তো অনেক বলতে গেলে যে পয়সা তো তেমন নেই, মানে বলতে গেলে এইসব এদের পেছনে অনেক পয়সাই মোটামুটি আমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আশা করি ভালো করে একটা মানে ফার্ম বানানো, ঠিক আছে। তো তোমরা যদি কিছু সাহায্য করো তাহলেই হবে, বা তোমরা সাপোর্টও করছো না তেমন, কী আর করা যাবে গাইস, তো নিজের চেষ্টা যতটা হয়, ঠিক আছে, করছি। তো তোমরা সাপোর্ট দিতে থাকো, আমাকে ভালোবাসা দিতে থাকো, ঠিক আছে। বা নতুন যাতে তোমরা কিছু প্ল্যান দিতে পারো যে একবারে কম যাতে খরচা। আমিও অনেকবার আমার রিসার্চ করেছি, ঠিক আছে, ভালো ভালো কিছু সার্চ করেছি, ঠিক আছে। মোটামুটি যতটা কমে হয় একদম ভালো যাতে ঘর, ঠিক আছে, কারণ আমার এখন এতটা অ্যাফোর্ড করার মতো আমার এখনও সামর্থ্য নেই, ঠিক আছে। আর এই যে দেখো এটা হচ্ছে দেশি পায়রা, মানে অনেক এসেছে বা ও অসুস্থ, ঠিক আছে, ও বাড়ির ভেতরে চলে আসে। আর এই যে দেখো এই এখন জালের ভেতরে, কারণ এ উঠতেও পারে না ঠিক মতো, খেতেও পারে না, মানে ঠিক আছে, ভালো মতো কিছু করতেই পারে না। এই দেখো এই যে দুপাশে একবারে মাথার দুই পাশে একদম ধরেছিল, ঠিক আছে। তো ও একদম অসুস্থ, খেতেও পারছে না একদম, ঠিক আছে, পুরো একদম মতোটা মোটামুটি ঠিক আছে, ওষুধ ফষুধ লাগাচ্ছি, ঠিক আছে। দেখা যাক কি হয়, সবাই একটু ওর জন্য একটু প্রার্থনা করে যাতে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। আর এটা মোটামুটি, আর এই যে দেখো যে ট্রেটা দেখছিলে, এটা মোটামুটি রাখি, ঠিক আছে, রাত্রিবেলা এখানে রাখি। আর এই মোটামুটি অবস্থা। তো খুব তাড়াতাড়ি এদের করার চেষ্টা করতে, না হলে বাড়িতে তো রাখা সম্ভব না, তাই জন্য খুব তাড়াতাড়ি যতটা চেষ্টা আমি করছি, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমি এই ফার্মটা রেডি করে যাতে এদের ভেতরে রাখা যায়, ঠিক আছে। তো এই যে ফার্মটা, এটা মোটামুটি একদম লোহার জাল, ভেতরে লোহার জাল, বাইরে একদম ছোটো ফাঁসের জাল আর এ দেবো। আর এই যে দেখো গাইস, ঠিক আছে, এই যে আমার হ্যামস্টার যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ঠিক আছে। তো পরে মোটামুটি আমি দুই পাশে যে হাতল ওটাও লাগিয়েছি, মানে হাতলের যে ফাঁকাটা থাকে, ঠিক আছে, মোটামুটি ওটাও লাগিয়েছি। আর এই যে এমনি এই যে দুপাশটা যেটা একটু ফাঁকা থাকে অল্প করে, ওটাও মোটামুটি তোমরা সবাই বন্ধ করে দেবে, ঠিক আছে, কারণ কোনো মতে কেটে তো বাড়ানো অসম্ভব, ঠিক আছে। তো মোটামুটি এই ফাঁক ছিল, এই ফাঁক দিয়ে মোটামুটি চলে এসছে। আর এই দেখো একদম সেট আপটা কিন্তু বলতে গেলে যে একদম ভালো, মানে একদম ভালোই সেট আপ, ঠিক আছে, কিন্তু জাস্ট অল্প ফাঁকার জন্য জাস্ট আমার কিছু করার নেই আর গাইস, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, আর কি করা যাবে। আর এই যে আমার অ্যাকোয়ারিয়ামের ভেতরে একটা, মানে এটা কিন্তু লাইভ প্ল্যান্ট না, ঠিক আছে, তাও মোটামুটি ওই যে মানি প্ল্যান্ট যেটা থাকে ওটা মোটামুটি দেখেছি বোতলের ভেতরে রাখে, মোটামুটি অনেকদিন থাকে, তো এই জন্য একটা দিয়েছি। আর যেহেতু মাছের অনেক ময়লা ফয়লা থাকে, অ্যামোনিয়াও মোটামুটি ওরা নিয়ে নিতে পারবে, ঠিক আছে, গাছ। আর একটু দেখতেও ভালো লাগে মোটামুটি, তার জন্যই দিলাম। বা যদি না বাঁচে তো তুলে আবার, ঠিক আছে, জল ফল ভালো করে চেঞ্জ করতে হবে যদি কোনো প্রবলেম না হয়। মোটামুটি আমিও ভালো করে ধুয়ে তারপরেই দিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক। আর এই যে নিচেও দিয়েছি একটা, দেখো দেখো। তো যদি কিছু মোটামুটি প্রবলেম হয় তাহলে সাথে সাথে গাইস চেঞ্জ করবো, আমার এমনিতেই মেডিসিন দেওয়া থাকে, ঠিক আছে। তো মোটামুটি ভিডিওটা এই অবধি, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, বাই।